আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসছি আমরা মিরপুর এক নম্বর শাহ আলী সিটি কর্পোরেশন মার্কেটের রিপন এন্টারপ্রাইজ। আজকে আপনাদের কুরবানির ঈদের আগ দিয়ে দেখাবো মশলা। মিনিমাম সময়েই আপনার কুরবানির ঈদের সময় মশলা আপনার লাগবেই। যে কোনো রান্নায় মশলাপাতির যে প্রয়োজনীয়তা সেটা আপনাকে অবশ্যই মশলার দিক নির্দেশ দেয়। আসসালামু আলাইকুম মেহেদী ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভাইয়া ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
জি আমরা আছি আলহামদুলিল্লাহ।
আজকে কুরবানির সামনে করে
আজকে আমরা জি এই যে ঈদের সময় অনেকের মশলা লাগে, তো আমরা আজকে একটা মশলার ভিডিও করব, মশলাগুলো দেখাবো আর কি।
আচ্ছা আচ্ছা জি
আমরা মশলা পাইকারি খুচরা দুইটাই বিক্রি করি, অল্প কম যে কোনো পরিমাণ নিতে পারবেন।
জি মিনিমাম দশ গ্রাম থেকে শুরু করে পঞ্চাশ কেজি পর্যন্ত।
মিনিমাম হ্যাঁ মিনিমাম ম্যাক্সিমাম কোনো পরিমাণ নিয়ে কোনো সমস্যা নাই, যে কোনো পরিমাণ নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, প্রথমে কি দিয়ে শুরু করবেন?
জি আমরা জিরা দিয়ে শুরু করি।
আচ্ছা
জিরা দুইটা কোয়ালিটি আছে, ইন্ডিয়ান,
আচ্ছা, এটা ইন্ডিয়ান
জি ইন্ডিয়ান এটা হচ্ছে আপনার ছয়শো আশি টাকা কেজি, একদম ফ্রেশ মালটা।
ছয়শো আশি টাকা কেজি। আচ্ছা, আর এটা ইরানি, এটা
আর এটা হচ্ছে আপনার ইরানি জিরা, জি ইরানি জিরা আটশো চল্লিশ টাকা কেজি।
আটশো চল্লিশ টাকা কেজি। কোয়ালিটি একদম ফ্রেশ, দেখতেই পাচ্ছেন। তারপরে
এরপরে লবঙ্গ আছে, লবঙ্গ একদম ফ্রেশটা, এটা হচ্ছে আপনার পনেরোশো টাকা কেজি।
লবঙ্গ, জি পনেরোশো টাকা কেজি।
জি
জি, তারপরে
কেজি পনেরোশো, তবে একশো গ্রাম নিলেও ওই ওই মানে ওই হিসাবে দাম ধরে দিব, সমস্যা নেই।
মানে ওই হিসাবেই দাম রাখা যাবে।
হ্যাঁ আর এর চেয়ে কম নিলেও সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, জি তেরোশো টাকা কেজি।
কালো গোলমরিচ এটা হচ্ছে তেরোশো টাকা কেজি, গোলমরিচ সাদাটা হচ্ছে ষোলোশো টাকা কেজি।
সাদা ষোলোশো টাকা কেজি।
জি ভাইয়া।
এইটা এটা সাদা গোলমরিচ দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে কালো গোলমরিচ।
এরপরে
তারপরে এলাচ, এলাচ তো এখন অনেক দাম বাড়ছে শুনলাম,
এলাচি, এটা হচ্ছে ভাইয়া এটা হচ্ছে আপনার জাম্বু কোয়ালিটি, এটা হচ্ছে আপনার পাঁচ হাজার দুইশো টাকা কেজি।
এটা পাঁচ হাজার দুইশো টাকা কেজি। এটা সবুজ এবং জাম্বু কোয়ালিটি।
এটা
এটা খুলে একটু দেখান তো আমাকে। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জাম্বু কোয়ালিটির এবং সব থেকে ফ্রেশ যেটা ওইটা, এটা
জি আর এটার এক সাইজ ছোট আছে চার হাজার আটশো টাকা কেজি।
ওইটা চার হাজার আটশো টাকা। এটা এর থেকে একটু সাইজে ছোট, এটা আটচল্লিশশো টাকা।
জি জি
এটা পাঁচ হাজার দুশো টাকা।
দুইশো টাকা।
এটা বেশ বড় দানা এবং ফ্রেশ গ্রিন কালার। আচ্ছা, এটা রাখেন। আর
আর আছে আপনার হচ্ছে স্টার মশলা, স্টার
স্টার, স্টার এটা কালা ভুনার জন্য খুবই কার্যকারী একটা মশলা। এটা কত করে, কেমন দাম?
এটা হচ্ছে পনেরোশো টাকা কেজি।
পনেরোশো টাকা কেজি। আপনি যে কোনো পরিমাণে নিতে পারবেন।
জি যে কোনো পরিমাণ নিতে পারবেন। আর হচ্ছে জয়ফল জয়ত্রী আছে আমাদের কাছে,
আচ্ছা, তা এইগুলো হচ্ছে জয়ফল এবং এটা জয়ত্রী। জয়ফলটা এটা হচ্ছে ভিতরের অংশ না, ভিতর খোসা ছাড়ানো যেটা, এটা কেমন দাম?
ভিতরের খোসা ছাড়ানোটা। জয়ফল ষোলোশো টাকা কেজি,
ষোলোশো টাকা কেজি। আর যদি কেউ পিস নিতে চায় দশ টাকা করে, এখনো দশ টাকা করে পিস আছে।
পিস নিলে দশ টাকা করে পিস।
এটা জয়ফল দেখতে পাচ্ছেন, এটা খোসা ছাড়ানো, ভিতরের অংশটা একদম যেটা, এটা হচ্ছে দশ টাকা পিস এবং পনেরোশো টাকা কেজি। আর এটা হচ্ছে জয়ত্রী ষোলোশো টাকা।
ষোলোশো টাকা জয়ফল, ষোলোশো টাকা কেজি।
আচ্ছা,
আর জয়ত্রী হচ্ছে আপনার তিন হাজার চারশো টাকা কেজি
চৌত্রিশশো টাকা, I mean তিন হাজার চারশো টাকা হচ্ছে কেজি।
জয়ত্রী।
তারপরে এটা হচ্ছে পাঁচফোড়ন, সব ধরনের মশলা এখন আমের সময় আপনারা বিভিন্ন ধরনের আচারের জন্য নিতে পারবেন এটা, আর যে কোনো পরিমাণ নিতে পারবেন।
এরপরে পাঁচ ফোড়ন আচার, আচার বানাইতে লাগে
এটা হচ্ছে আদা, শুকনো আদা মনে হয়।
এটা। জি, আদা শুট, আদা শুট এটা হচ্ছে আপনার এক হাজার টাকা কেজি।
আচ্ছা, এটা কেমন দাম? এটা কি কি কাজে লাগে?
এটা পাউডার করে হচ্ছে অনেকে চায়ের সাথে খায়, চা বানায় খায়, আর এমনিতে ওই যে কাঁচা আদার পরিবর্তে এটা ব্যবহার করা যায় রান্নায়।
আচ্ছা আচ্ছা, এটা দারচিনি, এটা শ্রীলঙ্কার না?
আর দারচিনি আছে ভাইয়া, একটা স্পেশাল দারচিনি, এটা শ্রীলঙ্কান।
আচ্ছা, এটা কেমন প্রাইস?
জি, এটা হচ্ছে আপনার
ও, দেখতেই পাচ্ছেন একদম সেই কোয়ালিটি সম্পূর্ণ, কোনো ডাস্ট নেই, কোনো ভাঙাচোরা নেই, একদম যেটা ফ্রেশ, যতটা ফ্রেশ একদম টোটালি একদম fresh, A to Z fresh. এটা কেমন প্রাইস ভাইয়া?
এটা ভাইয়া চোদ্দশো টাকা কেজি
চোদ্দোশো টাকা কেজি।
কেজি। আর দারচিনি আর একটা আছে,
এইটা হচ্ছে যেটা নর্মালি আমরা বড় সাইজের, এই এটা ভিয়েতনামের, এটা এটা কেমন প্রাইস?
এই যে ভিয়েতনামেরটা, এটা হচ্ছে ছয়শো টাকা কেজি,
ছয়শো টাকা কেজি। এখন দাম যদিও আগের তুলনায় বলাও যাবে না বেশি, আবার কম, নর্মাল তুলনায় ঠিকই আছে। এখন এটা হচ্ছে ছয়শো টাকা কেজি দারচিনি স্টিক।
ছয়শো টাকা কেজি। জি, তারপরে আছে
তারপরে হচ্ছে এটা ধনিয়া, ধনিয়া আছে। তারপরে এটা হচ্ছে কালো এলাচ, কালো, আচ্ছা কালো এলাচ কেমন দাম?
কালো এলাচ বা শাহি এলাচ বলে, বড় এলাচও বলে এটা। এটা হচ্ছে ভাইয়া বত্রিশশো টাকা কেজি।
বত্রিশশো টাকা কেজি।
জি, কালো এলাচ।
কালো এলাচ অনেক কাজে ইউজ করে।
কালো জিরা আছে আমাদের এখানে, কালো জিরা হচ্ছে সাড়ে চারশো টাকা কেজি।
তারপরে এটা হচ্ছে আচ্ছা কালো এলাচ, কালো জিরা সাড়ে চারশো টাকা কেজি।
সরিষা আছে, সরিষা আছে, মেথি আছে।
সরিষা আছে, মেথি, মেথি কেমন দাম?
মেথি হচ্ছে আপনার একশো ষাট টাকা কেজি, সরিষা একশো চল্লিশ টাকা কেজি।
আচ্ছা একশো চল্লিশ টাকা কেজি। এটা হচ্ছে জৈন, জৈন,
জি, এটা হচ্ছে আপনার জৈন, জৈন একটা ওষুধ জাতীয় আর কি, গ্যাস্ট্রিকের জন্য ভালো কাজ করে।
আচ্ছা হুম হুম হুম
এটা হচ্ছে আপনার ভাইয়া দুইশো আশি টাকা কেজি।
দুইশো আশি টাকা কেজি। এটা কালো সরিষা আছে, রাঁধুনি আছে।
জি, এরপরে রাঁধুনি মশলাও আছে।
ওটা রাঁধুনি কেমন দাম?
রাঁধুনি হচ্ছে আপনার পাঁচশো ষাট টাকা কেজি।
পাঁচশো ষাট টাকা কেজি না?
জি,
আচ্ছা, আর এটা হচ্ছে একাঙ্গি না?
একাঙ্গি,
এইটা
একাঙ্গি এটাও এক হাজার টাকা কেজি।
এক হাজার টাকা কেজি। আচ্ছা, তাহলে এখানের আইটেমগুলো এখানে দেখা যাচ্ছে, এটা কি তেল, নারকেল তেল না?
এটা নারিকেল তেল ভাইয়া, এটা এক্সট্রা ভার্জিন প্রথম চাপের, এটা খাওয়ার জন্য খাওয়া যাবে, প্লাস ব্যবহারও করা, গায়ে মাখা বা আপনার হচ্ছে চুলে দিতেও পারবে।
আচ্ছা আচ্ছা, একদম খাওয়া যাবে, আবার ব্যবহারও করা যাবে। আচ্ছা,
এটা হচ্ছে এক লিটার এগারোশো টাকা,
এক লিটার এগারোশো টাকা।
এগারোশো টাকা।
আচ্ছা, তারপরে এটা হচ্ছে মধু না?
আর ভাইয়া আমাদের এখানে মধু আছে কিছু, আপনার হচ্ছে সরিষা ফুলের মধু, এটা কেজি চারশো টাকা।
আচ্ছা, হুম হুম, চারশো টাকা কেজি সরিষা ফুলের মধু,
আর মিশ্র ফুলের মধু আছে ছয়শো টাকা কেজি।
ছয়শো টাকা কেজি।
তারপরে কালোজিরা ফুলের মধু আছে আমাদের কাছে আটশো টাকা কেজি।
এটা কালো জিরা ফুলের মধু না?
জি, লিচু ফুলের মধু আছে পাঁচশো টাকা কেজি।
পাঁচশো টাকা।
আবার সুন্দরবনের মধু আছে আপনার এই যেটা এক হাজার টাকা করে কেজি, সুন্দরবনের খলিশা ফুলের মধু।
এটা কি খালিসা? খলিশা ফুলের মধু।
জি।
আচ্ছা,
আর একটা গ্রাম্য চাকের মধু আছে, ওটা ওটাও এক হাজার টাকা কেজি।
এক হাজার টাকা কেজি।
জি।
এটা একদম
আর কিছু বাদাম আইটেম দেখাই আপনাদেরকে।
ভাই ঘির মতো দেখা যায়, এটা কি?
এটা ঘি ভাইয়া, আমাদের হ্যাঁ সিরাজগঞ্জ থেকে কালেক্ট করা খুবই সুন্দর ঘি, কড়া জালের, জি কড়া জালের দানাদার ঘি।
ও তাই নাকি? ও, নিজস্বভাবে সংগ্রহ করা না? দেখতেই পাচ্ছেন একদম দানাদার জাতীয় ঘি, একদম কোয়ালিটি অনেক ভালো বোঝা যাচ্ছে।
জি,
হ্যাঁ, স্মেলটা যথেষ্ট ঘ্রাণযুক্ত। এবং এগুলো কেমন প্রাইস?
এটা বারোশো টাকা কেজি।
বারোশো টাকা কেজি।
জি, বারোশো টাকা কেজি।
আচ্ছা,
আমাদের কাছে শুকনা মাশরুম আছে ভাইয়া, এটা হচ্ছে হ্যাঁ একশো গ্রামের কৌটা, এটা হচ্ছে আপনার দুইশো আশি টাকা।
শুকনা মাশরুম না? কৌটা দুশো আশি টাকা। আচ্ছা, তারপরে এটা কি মুগ ডাল?
আর এটা সবুজ মুগ ডাল খোসা সহ,
আচ্ছা, গ্রিন। এটা কেমন প্রাইস?
এটা দুশো টাকা কেজি।
দুশো টাকা কেজি।
জি। এরপরে আমাদের কাছে হচ্ছে আছে আপনার পিকেন নাট, পিকেন, জি পিকেন নাট,
তারপরে চিকেন না, পিকেন। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন পিকেন নাট, কিছুটা আখরোটের মতো দেখতে, কিন্তু একটু ডিফারেন্ট।
জি
আচ্ছা আচ্ছা, এটা কেমন প্রাইস?
একটু ডিফারেন্ট, সাদা হলুদ ভিন্ন। এটা হচ্ছে তিন হাজার টাকা কেজি।
তিন হাজার টাকা কেজি।
জি।
আচ্ছা, তারপরে হ্যাজেলনাট,
এরপরে আছে আপনার হচ্ছে হেজেলনাট, হেজেলনাট এটা হচ্ছে আঠাশশো টাকা কেজি, কেজি আঠাশশো টাকা।
চমৎকার, আঠাশশো টাকা কেজি,
তবে যে কোনো পরিমাণ নিতে পারবে।
যে কোনো পরিমাণ নেওয়া যাবে। আচ্ছা, তারপরে এরপরে চলে আসলাম আমরা
এরপরে আমরা বাদামে চলে আসি, কাঠবাদাম।
কাঠবাদাম,
এই যেটা হচ্ছে একদম জাম্বু সাইজেরটা।
একদম বড় সাইজের, ফ্রেশ এবং বড় বিগ সাইজ।
জি, এটা বারোশো আশি টাকা কেজি কাঠবাদাম, বারোশো আশি টাকা।
এগুলো কেমন প্রাইস ভাইয়া? বারোশো বারোশো আশি টাকা। আচ্ছা
এরপরে আছে কাজু বাদাম।
আচ্ছা,
কাজু বাদাম এটা হচ্ছে আপনার ভাই ভিয়েতনামেরটা, আর ইন্ডিয়ানটাও আছে।
ভিয়েতনামের জাম্বু সাইজ। হুম হুম,
দাম হচ্ছে আপনার সতেরোশো ষাট টাকা।
সতেরোশো ষাট টাকা কেজি।
জি, ভিয়েতনাম আর ইন্ডিয়ান দাম এক।
আচ্ছা, তারপরে দাম একই,
এটা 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 ইন্ডিয়ান মাল একই রকম দেখতে অনেক।
দেখতে বেশ একই রকম, দামও একই। আচ্ছা,
আর আছে পেস্তা বাদাম আছে জাম্বো সাইজেরটা,
পেস্তা বাদাম অনেক ফ্রেশ দেখা যাচ্ছে এবং বড় সাইজের পেস্তা বাদাম, যা নর্মালি দেখা যায় না। এগুলো কেমন প্রাইস ভাইয়া?
এটা ভাইয়া আঠাশশো টাকা কেজি।
আঠাশশো টাকা কেজি না?
জি।
আচ্ছা, তারপরে
আর বাদামের মধ্যে আরো আছে আপনার আখরোট বাদাম।
আখরোট বাদাম, এই যে দেখতে পাচ্ছেন একদম সাদা ফ্রেশ উপকারী বাদাম হচ্ছে এটা, বাচ্চাদের সহ যারা ইয়াং বা সব বয়সের মানুষের জন্য উপকারী, সবাই খেতে পারবে।
বাদামের মধ্যে সবচেয়ে উপকারী বাদাম এটা ভাই। জি, সবাই খেতে পারবে। এটা এক হাজার আশি টাকা কেজি।
এক হাজার আশি টাকা কেজি।
জি।
তারপরে
আর আছে আমাদের কাছে সে
তারপর বেগুন
চিয়া সিড।
চিয়া সিড,
এই সব পদের যে থাই ফুড এগুলো
আচ্ছা,
চিয়া সিড সবচেয়ে ভালোটা এটা,
দুধের রস মিক্স করে একটা বানাই দিবেন।
এটা সব থেকে ভালো।
আর কাঠবাদাম কাজু বাদাম দিয়ে
এই ওই যে প্যারাগুয়ের এটা ভাই, প্যারাগুয়ের এটা হচ্ছে আপনার
এটা প্যারোগের না?
ভাই কোন কি এটা?
চারশো পঞ্চাশ টাকা কেজি।
চারশো পঞ্চাশ টাকা কেজি।
জি, আর একটু কম দামের মধ্যে আছে
আচ্ছা,
তো চাই ওই কথা কইতেছেন না যে পেঁপে
অনেকে চায়,
এই যে এইসব ফুডগুলো আছে না, আনাম আনাম গুলো, পাতলা গুলো, সবগুলোই মানে আমরা যেমন খেজুর হাজাই না এমনি হাজাই বিক্রি করে দেয়।
এটা একটু কম দামের, এই যে দুইটা পাশাপাশি নিলে দেখলে বোঝা যায়।
এটা হ্যাঁ একটু দেখতেই পাচ্ছেন, এটা একটু লালচে এবং বাছাই করা ছাড়া, কিন্তু ওইটা একদম বাছাই করা।
এটা একটু লাল চা আর বাছাই করা ছাড়া, এটা হচ্ছে তিনশো ষাট টাকা কেজি, কম দামেরটা।
তিনশো ষাট টাকা কেজি, এটা অনলি তিনশো ষাট টাকা।
এরপরে কাজু বাদাম ভাজাটাও আছে আমাদের কাছে,
কয়ে দেবেন মানে প্রতারণায় পড়েন না, এটা কিন্তু এই এই রেট।
কাজু বাদাম ভাজা কেমন দাম ভাইয়া?
কাঁচাটার সাথে। ভাজাটা হচ্ছে ভাইয়া আঠারোশো টাকা কেজি।
আমার কাছে দেন নাই
আঠারোশো টাকা কেজি,
জি, কেজি আঠারোশো টাকা। কাঠবাদামও ভাজা আছে তেরোশো টাকা কেজি।
তেরোশো টাকা কেজি।
এরপরে আছে আপনার হচ্ছে কিশমিশ, কিশমিশ গোল্ডেন
কিসমিস
হ্যাঁ এটা ঠিক, আপনারটা বাজার উঠে গেছে না, যতই লাভ হয় কাম আমার দ্বারাই তো, আমার দ্বারে আমার এই দোকানে বহুত কাস্টমার
এবং সাদা, এটা হচ্ছে গোল্ডেন কিশমিশ।
গোল্ডেন না?
আয়, ওই যে আমার এই দোকানে আইলে আমি ডাইরেক্ট পাঠাই দিই,
জি,
এটা কেমন দাম ভাইয়া?
ওই একবার সরাসরি ঢুকে, ঠিক
গোল্ডেন হচ্ছে এখন ছয়শো আশি টাকা কেজি,
ছয়শো আশি টাকা গোল্ডেন।
আছে?
এটা হচ্ছে বিচি ছাড়া,
সরাসরি ঢুকলেই দেখবেন এই
বিচি ছাড়া।
তাই তো?
খেজুরা রিপন স্টোর লেখা আছে,
মিষ্টি।
জি,
জি,
ওখানে সব
আর এটা একটু টক মিষ্টি লাগে
তারপরে এটা
গেলেই ভাই
বিচি সহ, বা সাদা কিশমিশ লম্বা কিশমিশ
বিচি সহ লম্বা আকৃতির।
ভাই
বলে, এটা হচ্ছে ছয়শো টাকা কেজি।
আচ্ছা, ছয়শো টাকা কেজি।
জি,
আপনাকে কেন খেজুর মেজুর
জি আচ্ছা,
পরে আছে আমাদের কাছে থাই চীনা বাদাম।
যদি যেটা না থাকে ডাইরেক্ট পাঠাই একবার সরাসরি সবার
হাই চীনা বাদাম।
থাই চীনা বাদাম কাঁচা ভাজা দুইটাই আছে।
দোকানে হেনে যান,
আচ্ছা, এটা হচ্ছে ভাজা, দেখতে পাচ্ছেন।
ভাজাটা সাড়ে
আমার দ্বারা আইলে আমি আশেপাশে
এটা কেমন?
চারশো টাকা কেজি,
থাকবো, আমি পাঠাই দিই।
সাড়ে চারশো টাকা কেজি পড়বে না?
আর এটারই কাঁচা যেটা ওটা তিনশো ষাট টাকা কেজি,
ও আচ্ছা, তিনশো ষাট কাঁচাটা।
এটার কাঁচাটা। আর আছে কুমড়ার বীজ, সূর্যমুখীর বীজ আছে আমাদের কাছে।
আচ্ছা, যেগুলো এমনি নর্মালি ড্রাই ফ্রুট আকারে খেতে পারবেন, এটা হচ্ছে সূর্যমুখীর বীজ।
জি, সূর্যমুখীর বীজ,
এটা একদম ফ্রেশ এবং খোসা ছাড়ানো। এটা কেমন দাম ভাইয়া?
এটা হচ্ছে আপনার ছয়শো ষাট টাকা কেজি।
ছয়শো ষাট টাকা কেজি।
জি, আর কুমড়ার বীজ আছে,
ও, এদিকে আরো পামকিন সিড বা কুমড়ার বীজ যেটা বলে, এটাও দেখতে পাচ্ছেন একদম গ্রিন, একদম ফ্রেশ। এটা ভাজা বা কাঁচা সবভাবেই খেতে পারবেন।
হ্যাঁ
এটা অনেক প্রোটিনযুক্ত খাবার। এটা কেমন দাম ভাইয়া?
কুমড়ার বীজ হচ্ছে সাতশো ষাট টাকা কেজি।
সাতশো ষাট টাকা কেজি।
জি
পাইকারি খুচরা উভয়ভাবেই নিতে পারবেন।
জি জি,
আর আমাদের এখানে নর্মালি আচ্ছা বিটরুট পাউডার, এটা তো অনেক উপকারী একটা খাবার বলতে সুপার ফুড।
আমাদের কাছে বিটরুট পাউডার আছে, বিটরুট পাউডার অর্গানিক, জি সুপার ফুড বলে ভাই।
এটা চারশো গ্রামের জার ছয়শো টাকা।
এটা হচ্ছে চারশো গ্রামের জার, চারশো গ্রাম ছয়শো টাকা। জি, খুচরা অনেক অনেক দামে বেচে।
আচ্ছা, এর থেকে যদি ছোট নিতে চায়?
আর হচ্ছে এটা ছোট আছে দুইশো গ্রাম,
ও, এটা দুইশো গ্রামের প্যাকেট। এটা আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
দুইশো গ্রামেরটা আবার কাঁচের জারে হবে, এটা হচ্ছে আপনার তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা,
জি, আর চারশো গ্রাম হচ্ছে ছয়শো টাকা।
ছয়শো টাকা।
জি, আর বিটরুট আর একটা আছে ওটা লুজ, যদি ওটা চায় কেউ তাহলে হ্যাঁ ওটাও দেওয়া যাবে খুচরা।
খুচরা। আচ্ছা, ওইটা
আর জাফরান আছে আমাদের কাছে, এই যে জাফরান, সে এটা হচ্ছে এক গ্রাম দুইশো আশি টাকা।
আচ্ছা, জাফরান কেমন প্রাইস? এক গ্রাম দুইশো আশি টাকা। এটা কোন কান্ট্রির?
আর এটারই একটা ইরানি, ইরানি জাফরান এক নম্বর, জি
ইরানি। এক নাম্বার যেটা, এটা হচ্ছে এক গ্রাম প্রাইস পড়বে দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা। আর এটারই একটা এই যে
এটা কপি বা ওর থেকে, ও এটা অরিজিনাল।
না, এটা অরিজিনাল। এটা হচ্ছে আপনার এই যে ডিব্বা করা আর কি, এক গ্রাম করে মাপা আছে একটা, হ্যাঁ একটা কৌটা করা।
আচ্ছা, গ্লাস কোটায় বা হুম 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 এটা
এটা হচ্ছে আপনার চারশো, এক গ্রাম চারশো টাকা।
এক গ্রাম চারশো টাকা। এটা
হ্যাঁ, আর এটারই লুজ ওটা, ওটা হচ্ছে দুইশো আশি টাকা।
এইটা দুইশো আশি টাকা।
এটা ওই যে ডিব্বা করা তো ভাই, এই জন্য আর কি একটু কস্ট বেশি, কিন্তু মালের কোয়ালিটি এক।
আচ্ছা, এটা প্যাকেজিং এর কারণে কস্টিং একটু বেশি, Quality almost same. তার
আর আছে আমাদের কাছে আমসত্ত্ব,
আম সত্ত্ব।
আমসত্ত্ব
হুম,
আগে দাম একটু কম ছিল, এখন একটু বাড়ছে ওই যে বর্ডারের ঝামেলার কারণে।
এখন কেমন দাম?
এখন এটা আটশো টাকা করে চলতেছে জি পাইকারি।
এখন এটা আটশো টাকা কেজি চলতেছে। এটা আমসত্ত্ব এবং অনেক কোয়ালিটিফুল, আপনি না খেলে বুঝবেন না। আপনি ট্রাই করতে পারেন, যারা নিতে চান অবশ্যই ট্রাই করতে পারেন।
যে রোস্টেড চীনা বাদাম কফি সহ বা চকলেট সহ, চকলেট দেয় আর কি।
এটা হচ্ছে আচ্ছা চকলেট।
জি, এটা হচ্ছে আপনার আধা কেজির জার তিনশো টাকা।
আচ্ছা আচ্ছা, আধা তিনশো টাকা, আধা কেজি তিনশো টাকা যায়।
জি, আমাদের দেশি চীনা বাদাম রোস্ট করে ওটার উপরে চকলেট বা কফির ফ্লেভার ইয়া দেয় আর কি, চকলেট আর কফি।
হুম হুম হুম, একটু ডিফারেন্ট ফ্লেভার আর কি।
আর মাকা পাউডার আছে ভাই আমাদের কাছে,
হুম হুম, এটা বেশ।
এটাও একটা সুপার ফুড, অনেক রোগের উপকার করে আর কি।
হুম হুম, আচ্ছা, এটা কেমন প্রাইস পড়বে?
এটা হচ্ছে আপনার তিনশো গ্রামের প্যাকেট, এক হাজার টাকা।
তিনশো গ্রাম এক হাজার টাকা। আগের থেকে বেশ কমছে একটু দাম।
আর আমাদের কাছে যে কিছু ভিনেগার আছে, আপেল cider vinegar,
আচ্ছা, Apple cider vinegar আছে বিভিন্ন।
ব্রাগের আছে, ডিসকভারির আছে,
হুম হুম, বেশ কিছু ব্র্যান্ডের আছে।
এক লিটার, হাফ লিটার, আড়াইশো মিলি সব আছে।
এক লিটারের প্রাইস কেমন?
এক লিটার ব্রাগেরটা হচ্ছে বারোশো টাকা।
আর
এই যে ডিসকভারি, এটাও বারোশো।
বারোশো টাকা।
আর একটা আছে আপনার এই যে এদিকে ইটালিয়ানো, ইটালিয়ানো এক লিটার এগারোশো টাকা, আর হাফ লিটার একটা সাড়ে পাঁচশো টাকা।
ইটালিয়ানো এটা এগারোশো টাকা, সাড়ে পাঁচশো টাকা।
আর ব্রাগের যেটা হাফ লিটার ওটা হচ্ছে সাতশো টাকা, এক লিটার বারোশো টাকা।
ও আচ্ছা, বারোশো টাকা।
জি,
কেন ওইদিকে ঘুরে দিই।
এটা কি ভাই হাতে দেখতে পাচ্ছি?
এটা হচ্ছে শিলাজিৎ, এটা পাহাড়ি, জি পাহাড়ি গাম।
ও, এটাই সেই শিলাজিৎ না?
এটা
আচ্ছা, এটা কোন কান্ট্রির হয়?
এটা হচ্ছে পাকিস্তানের ইম্পোর্ট করা।
জি, এটা বেসিক্যালি পাকিস্তানের হয়ে থাকে এবং এটা বেশ বেশ কোয়ালিটি সমৃদ্ধ একটা প্রোডাক্ট। আপনি এর ব্যবহার বিধি সব ভিতরেই পাবেন এবং এটা খুবই সুপার ন্যাচারাল একটা ফুড বলতেই হয়। আচ্ছা, পঁচিশ গ্রামের প্যাকেট, এটা কেমন দাম পড়বে?
এটা ভাই পঁচিশ গ্রাম, পঁচিশ গ্রাম এটা সাড়ে চারশো টাকা, সাড়ে চারশো টাকা।
সাড়ে চারশো টাকা।
এটা পাকিস্তানি। আর একটা আছে এই যে এটা ইন্ডিয়ান, জি এটা পঞ্চাশ গ্রাম, পঞ্চাশ গ্রাম সাতশো টাকা,
আচ্ছা, ও এটা ইন্ডিয়ান না? এটা পঞ্চাশ গ্রামের, এটা পঞ্চাশ গ্রাম সাতশো টাকা ইন্ডিয়ান।
সাতশো টাকা। এটা ইন্ডিয়ান, আর এটা হচ্ছে পাকিস্তানি।
আচ্ছা, এটা পাকিস্তান।
আর আমাদের কাছে কিছু এই যে ড্রাই ফ্রুট আছে,
আচ্ছা, এটা হচ্ছে বেশ কিছু ড্রাই ফ্রুটের কালেকশন।
এই ড্রাই ফ্রুটের মধ্যে এই যে কিউ কিউই এগারোশো টাকা কেজি, আর অরেঞ্জ অ্যাপ্রিকট যেটা ওটা বারোশো টাকা কেজি।
কিউই। আচ্ছা আচ্ছা,
আর এটা বাদ দিয়ে আর যা আছে আপনার আম, রকমেলন, সাকুরা, অ্যাপ্রিকট, তারপরে পেঁপে, আনারস, এগুলো সব এক হাজার পঞ্চাশ টাকা কেজি, সবগুলো এক হাজার পঞ্চাশ টাকা কেজি।
জি, আচ্ছা, জি, আচ্ছা, আর সব এক হাজার পঞ্চাশ।
আচ্ছা, দেখতে পাচ্ছেন আপনারা বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুট কালেকশন।
আর ড্রাই ফ্রুট হচ্ছে আমাদের এই যে বানানো একটা মিক্সড ড্রাই ফ্রুট আছে, এটা মধুময় বাদাম।
এটা এই মধুময় বাদামের মতোই, কিন্তু এটা মধু ছাড়া।
জি, মধু ছাড়া আমরা বানায় রাখি, যে যদি মধু সহ চাই আমরা মধু দিয়ে দিই, আমাদের কাছে লুজ মধু আছে, মধু দিয়ে দিই।
হুম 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 রাইট।
এটা হচ্ছে আধা কেজির জার সাড়ে চারশো টাকা।
সাড়ে চারশো টাকা আধা কেজি,
আর জি, আর মধু সহ নিলে এক কেজি হবে এটা, এই জারটা এক কেজি হবে সাড়ে সাতশো টাকা।
সাড়ে সাতশো টাকার মধ্যে মধু সহ পেয়ে যাবেন এক কেজি।
জি জি, আমরা হ্যাঁ দোকানেও বিক্রি করি, আর এটা আপনারা অনলাইনেও নিতে পারবেন।
আচ্ছা
যারা দোকানে আসতে চান আমাদের ঠিকানা হচ্ছে মিরপুর এক নাম্বার হজরত শাহ আলী সিটি কর্পোরেশন নতুন মার্কেট, দুশো দুইশো দুশো পঞ্চান্ন বাই আঠাশ নাম্বার দোকান, রিপন এন্টারপ্রাইজ।
আচ্ছা
দুইশো বললেন না তো, দুইশো বলে দুইশো।
ভাই, আপনাদের দোকান থেকে প্রোডাক্ট নেওয়ার জন্য কিভাবে আপনারা দিয়ে থাকেন বা এবং এবং দোকানের অ্যাড্রেসটা একটু দিবেন।
জি, আমরা কুরিয়ার করে থাকি এবং হোম ডেলিভারিতেও পাঠিয়ে থাকি, যে যেভাবে যার মানে যেভাবে সুবিধা হয় নিতে।
আচ্ছা আচ্ছা
কুরিয়ারে নিলে কুরিয়ারে দেই, যে কোনো কুরিয়ার এবং হোম ডেলিভারি।
আচ্ছা
আর আমাদের দোকানে আসার ঠিকানা হচ্ছে মিরপুর এক নাম্বার হজরত শাহ আলী সিটি কর্পোরেশন মার্কেটের নতুন বিল্ডিংয়ে পঞ্চান্ন নাম্বার দোকান, মেসার্স রিপন এন্টারপ্রাইজ।
এখানে দেখতে পাচ্ছেন ফোন নাম্বার দেওয়া আছে।
আর ফোন যারা অনলাইনে নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one nine one seven four one double nine two eight.
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করতে।
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে এবং কল দিলেও দিতে পারবেন, হোয়াটসঅ্যাপে মেসেজ দিলেও আমরা মাল পাঠিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, আপনারা দেশের যে কোনো অঞ্চল থেকে যে কোনো আইটেমের, তারপরে আপনি যে কোনো পরিমাণ নিতে পারবেন এবং দেশের বিভিন্ন অঞ্চল থেকে আপনি যোগাযোগ করতে পারবেন। যে নাম্বার আছে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন এবং এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। আপনি যে কোনো পরিমাণ সামনে ঈদ ঈদ উপলক্ষে আপনি বা এমনি নর্মালেও যেগুলো বাদাম বা অন্যান্য আইটেম লাগে আপনাদের প্রয়োজনীয়, এগুলো সরাসরি যোগাযোগ করতে পারবেন বা আপনি এখানে এসেও সরাসরি দোকান থেকেও প্রোডাক্ট সংগ্রহ করতে পারবেন। আর ধন্যবাদ আপনাদেরকে সাথে থাকার জন্য এবং ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।